আপনারা দেখছেন S R twenty four into seven news.
ধরে যিনি এই উদ্যোগ নিয়েছেন সেই মাননীয় শ্রী দীপক সিনহা রায়কে, কারণ তাঁর ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া ক্যারিয়ার প্ল্যানারের এই এডুকেশনাল ফেয়ার প্রত্যেক বছর অনুষ্ঠিত করা বোধহয় সম্ভব হতো না।
ভালো বলবেন এখানে যারা বসে আছেন, কোন উন্নত দেশে হায়ার এডুকেশনে থ্রি টু ফোর পার্সেন্টের বেশি যায় না। আমাদের মতো দেশে একটা ছেলের ধারণা, আমি একটা গ্র্যাজুয়েশন হতে গ্র্যাজুয়েট হতে পারলে আমি একটা ভালো চাকরি পেয়ে যেতে পারি। কিন্তু আমাদের কাছে বহু মাস্টার ডিগ্রি পাশ করা ছেলে মেয়েরা আসেন, আমি জানি তাদের চাকরি নেই এবং তারা গ্রুপ ডি কন্ট্রাকচুয়াল সার্ভিসও অ্যাকসেপ্ট করছে। কিন্তু আমি একটা ছেলেকে যদি বলি, ভাই আমাকে একটা লিফটম্যানের পাশ করা ছেলে দিতে বলে যে অল্প বয়স পড়াশোনা করেছে কিন্তু লিফটম্যান পাশ করেছে, পাই না। আমি যদি বলি একটা ইলেকট্রিশিয়ান, একটা এ লাইসেন্স পাস করা একটা ছেলে দিতে পারো, পাই না। কিন্তু এম এ পাস ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে আমাদের বাড়িতে, চাকরি পাচ্ছে না। আমি রিসেন্টলি দুটো মেয়েকে চাকরি দিয়েছি, বিশ্বাস করুন কোনো মিথ্যে কথা বলা আমার অভ্যেস নেই। দুজনেই এম এ পাস, কিন্তু দুজনেই গ্রুপ ডি কন্ট্রাকচুয়ালের চাকরি নিয়েছে।
এটা আমার জীবনের অভিজ্ঞতা কথা আপনাদের সামনে বললাম। কোনো প্রয়োজন নেই যাওয়ার। আপনি একটা জায়গা থেকে শুরু করুন যেখান থেকে আপনি প্রফেশনে সাকসেস হতে পারেন। তার মানে কেউ একজন বৈজ্ঞানিক হবেন না এই কথা বলছি না, কেউ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হবেন না এই কথা বলছি না, কেউ ভালো একজন সায়েন্টিস্ট হবেন না কথা বলছি না। সেই প্রতিভা যার মধ্যে আছে, তার বাবা মা, গার্জেন, স্কুল, কলেজ তাকে সেই দিকে নিয়ে যান। কিন্তু সবাই হবেন না, এটা আমি নিশ্চিত যে সবাই হতে পারবেন না। इस तरह कौन रास्ता में जाने पर उसको नौकरी मिलेगा तुरंत। हमारे देश में नौकरी का जरूरत है, खाली है, जगह भी खाली है, कोई ट्रेनिंग नहीं लेता है। तो इसके लिए ये इनकरेज किया जाता है। तो एडू फेयर
राज्य सरकार कहाँ तक हेल्प करेगी?
राज्य सरकार पूरा कोशिश करता है और हेल्प करता है।